আজকে পড়ছি দ্যা সাইলেন্ট ম্যানর, লেখনীতে রয়েছেন Diana Imroz Lucky, part 8। জুমার নামাজ শেষে সবাই সরু পথ ধরে বাড়ি ফিরেছে। মীর, রাফিদ, আহির সবাই এক পোশাকে, পাঞ্জাবি, সকলের মাথায় সাদা টুপি, কিন্তু আহিরের মাথায় একটা রুমাল বাঁধা, সাদা রঙের রুমাল। আহিরকে এরকম সাজে দেখে মায়া তখন বলেছিল, আপনাকেও খুব সুদর্শন দেখাচ্ছে, একদম আমার রাফিদ ভাইয়ের মতো। আহির প্রতিক্রিয়ায় শুধু মায়ার মাথায় হাত রেখে বলেছিল, দুষ্টু মেয়ে একটা, তুমিও কিন্তু ভারী মিষ্টি, একদম আমার ছোট্ট বোনের মতো। মায়াও হেসেছিল তখন। মীর পথে আস্তে আস্তে বলল, আজ শুক্রবার, দোয়া কবুলের দিন, যাই মায়ের কবরটি জিয়ারত করে আসি। রাফিদ এবং আহির তার রেশ টেনে বলল, আমরাও যাব বলে তিনজন জমিদারদের পারিবারিক কবরস্থানের দিকে হাঁটল। কবরস্থানের ভেতরে জুতো খুলে তিনজনই প্রবেশ করে। মীর সহ সকলে কবর জিয়ারত করে। মীরের চোখে থেকে জল গড়িয়ে পড়ল। এটাই কি প্রকৃতির নিয়ম? মানুষ তার স্মৃতি রেখে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে। কেন দুনিয়ার সময়টা আর একটু দীর্ঘ হয় না? প্রশ্নটা যেন মীরের মনে ঘুরপাক খাচ্ছিল। জিয়ারত শেষে তারা বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। পথের দুই ধারে ধান ক্ষেত, ধানের ঝিরিঝিরি শব্দ ভেসে আসছে। কিছু ধান পেকে হলদে ভাব হয়ে গেছে, কিছু পাখিরা দল বেঁধে উঠছে, পাড়ার ছেলেরা দৌড়ে দৌড়ে খেলছে। আহির এবং মীরের কাছে প্রকৃতির দৃশ্যই যেন মুগ্ধকর মনে হলো। মীর বলল, ইচ্ছে করছে সারাটা জীবন এখানেই থেকে যায়। রাফিদ মীরের রেশ টেনে বলল, তোকে এখানে থাকতে তো কেউ বারণ করেনি, থেকে যা। মীর হেসে জবাব দিল, ইদানিং মনে হচ্ছে সময়টা ঘনিয়ে এসেছে, আলিমনগর নয় দুনিয়ার থেকেই চলে যেতে পারি বলে মৃদু হাসে। কিন্তু রাফিদের কাছে বাক্যটি ভালো লাগেনি। আহির মীরের দিকে তাকিয়ে বলল, আমরা বন্ধু, আমাদের বন্ধুত্বর এই পথ চলার সবে শুরু হয়েছে, একসাথে আমরা অনেক পথ চলবো, অনেক ইচ্ছে আছে, আর তুই এসব বলছিস? মীর বলল, তোদেরকে দেখছি রসিকতা করেও কোনো কথা বলা যাবে না। কথা বলতে বলতে তারা বাড়িতে পৌঁছে যায়। আমজাদ চৌধুরী বেশ উদ্ভ্রান্ত হয়ে বসে আছে বৈঠকখানায়, তার সাথে থমাসন। রাফিদ ও আহির এসেও তাদের সাথে যোগদান দিল। আহির যেই একটু সময় পেল আমজাদকে কিছু জিজ্ঞাসাবাদ করার। আমজাদও কদিন ধরে মিলনের বিষয়টা নিয়ে চিন্তিত। আহির ও রাফিদ তাদের সাথে আলোচনায় বসেছে, মশগুল তারা। কিন্তু মীর সেখান থেকে চলে যায়। সিঁড়ি বেয়ে দোতলার দিকে উঠতেই সামনে পড়ে মায়া। মায়া আজ শাড়ি পরেছে, আকাশি রঙের শাড়ি, সাথে চুলগুলো খুলে রেখেছে, কপালে ছোট্ট একটা টিপ, মুখশ্রী বেশ উজ্জ্বল দেখালো। মীর চোখ তুলে তাকায় মায়ার দিকে, দুজনে মুখোমুখি। মীর মিলনের কণ্ঠের সাথে রসিকতা টেনে বলল, রূপসীর রূপ যে মাশাআল্লাহ, দেখলেই বলতে ইচ্ছে করে সুবহানাল্লাহ। মশকরা করছেন? আল্লাহর সৃষ্টি নিয়ে কি কেউ মশকরা করে? তাতে পাপ হয়।
আপনি তো মেয়েদের মনের নিয়ে রং তামাশা করেন, তাতে পাপ হয় না? মোটেই না, আমি কখনো একাধিক মেয়ের মন নিয়ে খেলা করিনি। সত্যি কথা বলতে আমার জীবনে আমি 5 জন নারীর সাথে কথা বলেছি। মায়া শান্ত স্বরে বলল, হিসেব আছে দেখছি। বরাবরই আমি হিসেবে পাকা। তা 5 জন নারীর মধ্যে তারা কারা? মীর বলল, একজন আমার মা, একজন ছোট্ট বোন, একজন দাদি আর একজন তুমি। মায়া ভ্রুকুটিত করল, 4 জন হলো, 5 নম্বর কে? মীর বেশ উৎফুল্ল হয়। এরপর নিমেষে আবার নীরব হয়ে বলল, আছে একজন, তবে তার নাম এখনই বলা যাবে না, সময় হলে ঠিক জানতে পারবে। মায়া মনে মনে নিশ্চিত হয় 5 নম্বর মেয়েটি নিশ্চয়ই মোহিনী, কিন্তু শব্দে প্রকাশ করল না। তার ভেতরটা কিঞ্চিত কেঁপে উঠল। নিজের প্রিয় মানুষটির মুখে তার প্রিয় মানুষের কথা শোনা যে ছুরির আঘাতের মতো। মায়াকে চুপচাপ দেখে মীর বলল, কি হলো, চুপ করে আছো কেন? মায়া আবার ক্ষিপ্ত হয়ে বলল, সে কৈফিয়তে কি আপনাকে দিতে হবে? সরুন সামনে থেকে। মীর বলল, সামনে থেকে সরবো কেন? পাশেই তো জায়গা আছে, ওখান থেকে ওইখানে যাও। দেখো আবার পড়ে টরে যেও না, তাহলে কিন্তু তোমার স্বামী নেই যে ধরবে। মায়ারাকে গজগজ করতে বলল, আমি পড়ে গেলে সামলে নিতে পারবো। পারবে না রূপসী। মীর কথা শেষে থামতেই মায়া পাশ কেটে যেতে চাইল। তখনই পা পিছলে মায়া পড়ে যেতেই মীর ধরে ফেলে। মায়া বিমোহিত হয়ে উঠল। মীর মায়াকে সোজা করে দাঁড় করিয়ে মোহময় কণ্ঠে বলল, বললাম না নিজেকে সামলে নিতে পারবে না। মায়ার দৃষ্টি এলোমেলো করে বৈঠকখানার দিকে দেখল। সবাই যে যার মতো কথা বলছে, তাদের দিকে কেউ ঘুরেও তাকায়নি। মায়া ভেবেছিল সবাই হয়তো তাকে আর মীরকে বিব্রতকর অবস্থা দেখেছে, কিন্তু কেউ দেখেনি। এটাও কি সম্ভব? কারোর নজর এদিকে আসলো না, নাকি তারা দেখেও দেখার ভান করছে না? মায়ার মনে হলো তারা অদৃশ্য একটা দেওয়ালের মাঝে, যেখানে তাকে কেউ বিব্রতকর অবস্থায় দেখে না, অথচ তার ধারণা সবাই দেখে। কিন্তু কেন, কোন কারণে সবাই চুপ থাকে? এর কোনো ব্যাখ্যা পেল না সে। আহির তার হাতের পটি খুলে ফেলেছে, যন্ত্রণা নেই এখন আর। তাকে বের হতে হবে সত্যির সন্ধানে। মিলনকে কারা হত্যা করেছে এর সত্যটা তাকে বের করতে হবে। সন্দেহের চোখে প্রথমে আমজাদ এবং তার বাড়ির সকলে, রাফিদকেও সন্দেহ করেছে আহির। তবে এখনো পর্যন্ত উপযুক্ত কোনো তথ্য পায়নি সে। বিকেলের দিকে সে অর্শ নিয়ে আলিমনগরের আনাচে কানাচে চলে যায়। সবকিছু বেশ তাৎপর্যপূর্ণভাবে দেখেছে। সংবিধানের ভাষায় বহু বিখ্যাত একটা উক্তি আছে, অপরাধী যতই চালাক হোক না কেন অপরাধ শেষে প্রমাণ সে রেখেই যায়। সেই প্রমাণের খোঁজই যেন করছে আহির।
শীতের সময় দিনের গতিটা যেন ক্ষুদ্রতম হয়। এই সকাল শুরু হলো, এই শেষ। সূর্য হেলে পড়েছে পশ্চিমে। আহির ফেডোরার আড়াল থেকে পশ্চিম দেখল, সূর্য বিদায় নিচ্ছে, আকাশের আড়ালে লুকিয়ে যাচ্ছে, যেমন সত্য লুকিয়ে যায় মিথ্যার আড়ালে। অশ্বের লাগাম টেনে জমিদারের তাঁতশালা দিকে গেল। সবাই বাড়িতে চলে যাচ্ছে, ছুটি হয়েছে মাত্রই। আহির পুনরায় অশ্বের লাগাম টানল। অশ্ব ছুটেছে অজানা পথে। তখন আহিরের সামনে একটি গাড়ি এসে থামে। তারই গাড়ি। গাড়ি থেকে নেমে আসে তার সহকারী অরুণ। স্যার, আমি একটা তাজা খবর নিয়ে এসেছি। কি খবর শুনি? মিলনের লাশ ময়লা তদন্তের জন্য, এখানে ময়না তদন্ত হবে, নেওয়া হয়েছে তো, রিপোর্ট এসেছে। কি এসেছে রিপোর্টে? আমরা যখন ওর লাশ পাই তখন ওর মুখটা থ্যাতলানো ছিল, ভালোভাবে দেখতে পারিনি। রিপোর্টে এসেছে ওর চোখ দুটো উঠিয়ে ফেলা হয়েছে। কি বলছো? আহির স্তব্ধ। কেসটি আরও জটিল হয়ে গেল। হ্যাঁ স্যার। আহির আর কিছু বলল না। গভীর রাত, একটা মেয়ের চিৎকার, বদ্ধ গুদাম ঘর। পরদিন সকালে একজন ছেলের নিথর দেহ পাওয়া যায়। আহির এর আগে অনেক কেস সমাধান করেছে, মার্ডার কেস। তবে মিলনের মার্ডার কেসটি বেশ আশ্চর্যজনক। চোখ উঠিয়ে নেওয়া হয়েছে। অরুণ বলল, স্যার, মিলনের চোখ সাথেই ছিল। এই বললে সাথে ছিল না, এখন বলছো সাথে, কি ব্যাপার? স্যার, আমি বলতে চাইছি চোখ তুলে নিয়েছিল ঠিকই, কিন্তু যেদিন ওর লাশ পাওয়া যায় লাশের পাশেই পড়েছিল। গ্রামের দারোগা তাই বলেছে। অরুণ চলে যায়। সন্ধ্যা ঘনিয়ে আসছে। আহিরে একটা টং দোকানে বসে চা চাইল দোকানের কাছে। ততক্ষণ এসে একটা নোটবুক বের করলো, কিছু লেখলো, যেন হিসেব মেলাচ্ছে। আহিরের তখন মনে হলো তাকে কেউ অনুসরণ করছে। ঘুরে তাকায় চারপাশে। হেলে পড়া সূর্যের দিক ঘুরে একজন দাঁড়িয়ে আছে বেশ কিছুটা দূরে। তার দৃষ্টি আহিরের দিকে। বেশ মোটা তাজা একজন লোক, সাথে একটি অর্শ। আহির বিস্ময়কর হয়ে গেল। নিশ্চয়ই ইনি সাধারণ কেউ নয়। গ্রামের সাধারণ মানুষের কাছে অর্শ থাকাটা অসম্ভব, এবং নেইও। তবে ইনি কে? আহির চাই চুমুক দিল, নোটবুক পকেটে রাখলো, চা অর্ধেক পান করলো, বাকিটা ফেলে দেয়। দোকানের পাওনা পরিশোধ করলো। এরপর সেখান থেকে বের হয়। অনুসরণ করা লোকটি তার অর্শে চেপে বসলো, সাথে তীর ফলক। আহিরকে লক্ষ্য করে একটা তীর ছোড়ে। লোকটি এসে মাটিতে বিদ্ধ হয়। তীরটি এসে মাটিতে বিদ্ধ হয়। আহির তীরটির কাছে গেল। তীরটির সাথে একটা চিরকুট। সে খুলে দেখলো, তাতে লেখা, নিশিরপুর কবরস্থানে আসো, আমাকে অনুসরণ করে সোজা চলে আসো। লোকটির দিকে ঘুরে তাকালো, লোকটি গায়েব। আহির হকচকিত হয়ে গেল। এরপর সে তড়িঘড়ি করে অর্শে চেপে বসে। তার সামনের দিকে পথে যেতে থাকে। নিশ্চয়ই লোকটি এই পথেই গেছে। অচেনা পথ, চারপাশে শুধু গাছপালা, বাড়িঘরও নেই, শুনশান। বেশ কিছু দূর যাওয়ার পর আহির থামলো। তার সামনে একটা কবরস্থান, নির্জন নিহারিকা জায়গা।
এতটাই নিস্তব্ধ যে নিজের হৃদয়ের ধুকপুক শব্দ নিজের কানে ভেসে এসেছে। আহির চোখ তুলে তাকায় চারদিকে, কোথাও লোকটির ছায়াও নেই। সে অশ্ব থেকে নেমে হেঁটে সামনে গেল। চারিদিকে কবর, কবরগুলো লতাপাতায় পেঁচিয়ে গেছে। সামনে যেতেই আহিরের সামনে পড়ল সে অচেনা লোকটি। মাথায় পাগড়ি, তবে মুখ খোলা, শ্যামবর্ণ গায়ের রং। বৃদ্ধ হবে লোকটি, তবে বয়স আন্দাজ করা গেল না। লোকটার হাতে একটা মশাল। আহির জিজ্ঞাসা করলো, আপনি কে আর এখানে কেন আমাকে আসতে বললেন? লোকটি নিরুত্তর। আহির বিরক্ত স্বরে বলল, জিজ্ঞাসা করলো, কি হলো, জবাব দিচ্ছে না কেন? লোকটি তখন গভীর মুখে বলল, এসো আমার সাথে, বলে একটি কবরের কাছে নিয়ে গেল। দাঁড়ালো কবরটির নিকট। আহির বিমোহিত হয়ে বলল, কার কবর? রশিদ তালুকদারের। কে উনি আর আমাকে বা এসব কেন বলছেন? লোকটি বলল, এখানে রশিদ তালুকদারের কবর এবং ওনার বংশের অনেকেরই কবর। তো আমার প্রশ্ন হলো, তার কন্যা ফারদিনা কোথায়? তার হবু স্বামী কোথায়? তাদের খোঁজ আজও কেন আমরা পাওয়া যায়নি? আহির অবাক হলো, সেসব আমি কি করে জানবো? তুমি জানো না? তবে তোমাকে খুঁজে বের করতে হবে। আহির এবার বিরক্ত হলো, অদ্ভুত, এদের সম্পর্কে তো আমি কিছুই জানি না, খোঁজ করব কি করে? আর কবর থেকে তাদের সম্পর্ক জানতে হলে তোমাকে দ্যা সাইলেন্ট ম্যানের বইটি পড়তে হবে। ওই বইটিতে সব আছে। দেরি করো না, যাও বইটা পড়ো আর এদের খুঁজে বের করো। আহির কয়েক সেকেন্ড চুপ থেকে বলল, বইটি তো অনেক আগে, তখনকার কেউই তো বেঁচে নেই। সেটাও আমি জানি, কেউ বেঁচে নেই। বেঁচে না থাক, লাশ তো থাকবে। আমার ওই লাশটাই চাই। আপনি তা দিয়ে কী করবেন? সমস্ত প্রশ্নের উত্তর আগামীকাল দেব। আগামীকাল দিঘির পাড়ে তোমার জন্য অপেক্ষা করব। আর আজ রাতের মধ্যে বইটা পড়ো। বলে লোকটি আহিরের হাতে মশালটি ধরিয়ে দিয়ে চলে যায়। আহির ঘন্টা দুয়েক পর জমিদার বাড়িতে পৌঁছে যায়। ঠান্ডা জলে হাত মুখ ধুয়ে বারান্দায় বসে পড়ে। পাশে একটা টেবিলের ওপর দ্যা সাইলেন্ট ম্যানের বইটি। আহিরের দৃষ্টি গেল সেদিকে। বইটি হাতে নিল। তার ঘরের দরজা খোলা ছিল। মীর ও রাফিদ উপস্থিত হয় তার ঘরে। তারাও চেয়ারে টেনে বসে। মীর বলল, তুই বইটি পড়বি নাকি? আহির নিচু স্বরে বলল, পড়ে দেখি কি আছে এতে। শব্দ করে পড়, আমরাও শুনি, বলল রাফিদ। আহির বইটির প্রথম পাতা উল্টে দেখল। প্রথম পৃষ্ঠা ফাঁকা, উৎসর্গ বলতে কিচ্ছু নেই। এরপর দ্বিতীয় পৃষ্ঠা উল্টালো, সেখানে থেকেই লেখা শুরু। আহির পড়তে শুরু করলো। 1870 সাল সকাল, আকাশ এখনো পুরোপুরি জেগে ওঠেনি। কুয়াশার আস্ত চাদরে ঢাকা আলিমনগর গ্রামের দিগন্ত। পূর্ব দিকের গাছের ফাঁক দিয়ে সূর্যের আলো উঁকি দিচ্ছে। গ্রামের মানুষজন জেগে উঠেছে ধীরে ধীরে। কুয়াশার ভেতর দিয়ে দেখা যায় এক বিশাল জমিদার বাড়ি। এরশাদ তালুকদারের পূর্বপুরুষদের গড়া বাড়িটি। দোতলায় বড় বারান্দা থেকে নিচে তাকিয়ে আছেন জমিদার রসিক তালুকদার। মাথায় সাদা পাগড়ি, পরনে হালকা ক্রিম রঙের ধুতি, পাঞ্জাবি, হাতে রূপোর ছড়ি। বয়স এখন 55, কিন্তু চেহারার বয়সে ক্লান্তি নেই, বরং রাজকীয় গম্ভীর্য। তার চোখে এক ধরনের হিসাবি দৃষ্টি, যেন প্রতিটি জিনিসের দাম জানেন, এমনকি মানুষেরও। উঠোনে ব্যস্ততা তখন চরমে। দাসীরা গামছা হাতে জল টানছে, রাঁধুনি গরম দুধ বসাচ্ছে, আর একপাশে গৃহপরিচালক নাসির কাজের ফরমাস দিচ্ছে। তালুকদারের চার ছেলে। রায়ান তালুকদার বড় ছেলে, কঠিন স্বভাবের, বাবার মতোই গম্ভীর্য। তার কণ্ঠে আদেশ থাকে, কিন্তু সেই আদেশে যুক্তি থাকে না, থাকে কর্তৃত্ব। মেজ ছেলে আবির তালুকদার হিসেবই মন, কিন্তু মনটা নরম। জমির খাতা খাতিয়ান হাতে নিয়ে বসে থাকে প্রায়ই। আবিদ তালুকদার সেজ ছেলে, আগুনের মতো, নিজের কথা বলতে গিয়ে কখনো থামে না। গ্রামীণ মানুষদের পাশে থাকতে চায়, বাবার চোখে যেন যেটা বড় অপরাধ। সায়েম তালুকদার ছোট ছেলে, সদ্য যৌবনে পা দিয়েছে। মিষ্টি হাসি, চঞ্চল স্বভাব। বড় ভাইদের ছায়া থেকেও নিজের দুনিয়া সাজাতে জানে। আর তাদের একমাত্র বোন ফারদিনা, এই বাড়ির রোশনাই, লালচে গোলাপি জমিদারি পরে সেই জানালার পাশে দাঁড়িয়ে আছে। গত সপ্তাহখানেক হয় 21 বছরে পা ফেলেছে। পূর্বের আলো পড়েছে তার মুখে, মনে হয় যেন সকালের সূর্যটা তারই জন্য উঠে প্রতিদিন। এই সকালটা অন্যদিনের মতো নয়। বাড়ির ভেতর একটা অস্থিরতা ঘুরছে। খবর এসেছে, আজ রাজস্ব পরিদর্শন আসবে জমিদারির খাজনা দেখতে। গত বছর খরার ফসল নষ্ট হয়েছে, অনেক গ্রামবাসী খাজনা দিতে পারেনি। এই নিয়ে তালুকদারদের মন ভারী। তালুকদার নিচে নামে। রায়ান নিচে এসে বাবাকে সালাম করলো। রশিদ বললেন, আজ খবর নিয়ে আবার কে একটু বকিয়ে রেখেছে? আরিফ মাথা নাড়ল, কিন্তু আবিদ চুপ করে দাঁড়িয়ে রইল। কিছুক্ষণ পর নিচু গলায় বলল, আব্বা, গ্রামবাসীরা তো এই বছর খুব কষ্টে আছে, অনেকের ঘরে চাল নেই, একটু সময় দিলে ক্ষতি হবে না। রশিদ মুখ তুলে তাকালে, তার দৃষ্টি যেন তলোয়ার। রাজস্বে দয়া দেখালে রাজ্য টেকে না আবিদ। যারা খাজনা দিতে পারবে না তারা জমি রাখবে কেন?
আবিদ আর কিছু বলল না। সে জানতো বাবার সামনে কথা বাড়ানো মানে অগ্নিতে ঘি ঢালা। তবুও নিজের ভেতরে ভেতরে কিছু একটা জ্বলে উঠছিল তার মধ্যে। সে সময় ফারদিনা ধীরে ধীরে এসে দাঁড়ালো, চোখে কৌতূহল আর মায়া। সে বলল, আব্বা, ওরা তো মানুষ, খাজনা দিতে না পারলে একটু ক্ষমা তো করতে পারেন। রশিদ মেয়ের দিকে তাকালেন একটু কোমল চোখে, এরপর দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বললেন, জমিদারি শুধু রাজত্ব নয়, দায়িত্ব। রাজত্ব না দিলে আবার নিজেরাই শাস্তি পাবে। এর রাজনীতি তুমি বুঝবা না। ফারদিনা চুপ করে গেল, তবুও তার চোখে একটা প্রশ্ন রয়ে গেল, মানুষের প্রতি দয়া করা কি তবে অপরাধ? উঠানে সায়েম ছোট ভাইদের সাথে হাসতে হাসতে বলল। সায়েম আবিদকে লক্ষ্য করে, আবিদ ভাই, তুমি আবার খাজনা নিয়ে ভাবছো? তুমি এসব না ভাবলে গ্রামের বিচারক হয়ে যেতে এতদিনে। সবাই হেসে উঠল, কিন্তু আবিদের মুখে হাসি ফুটল না। দূর থেকে শিঙ্গা বাজলো, দরবার বসার সংকেত। দাসরা ছুটে এসে মঞ্চ সাজাতে লাগলো। চেয়ার, টেবিল, পিঁড়ি, তার পাশে একপাশে জল ভরা কলস। দরবার বসালো পুরনো আম গাছের তলায়। গ্রামের কয়েকজন বৃদ্ধ এসে দাঁড়ালো, হাতে টাকা পয়সা আর চালের বস্তা। তাদের মুখে ভয়, চোখে আশা। প্রথমে এলো বুড়ো মজিদ মিয়া, পা কাঁপছে, হাতে দুমন চাল। সাহেব, এটুকুই পারলাম আনতে, আর কিছু বাকি নাই ঘরে। রশিদ ছড়ির ঠুকে বললেন, চাল কম, নিয়মে চলতে হবে। তার যেন বরাবরই কড়া হিসেব। আবিদ এগিয়ে এলো, আব্বা, মজিদ মিয়া একা থাকে, ওর পুত্র মারা গেছে গত বছর, বাকি চালটা মাফ করে দিন। সবাই চুপ। বাতাস ভারী হয়ে গেল। রশিদ কিছুক্ষণ তাকিয়ে রইলেন, তারপর বলল, ঠিক আছে, ওর এই বছরের খাজনা অর্ধেক মাফ। মজিদ চোখে জল নিয়ে বলল, আল্লাহ আপনাকে সুস্থ রাখুক তালুকদার সাহেব। আবিদের মুখে হালকা হাসি ফুটল। ফারদিনা বারান্দা থেকে দৃশ্যটি দেখল, তার চোখে এক অদ্ভুত তৃপ্তি। দরবার শেষ, বিকেলের দিকে সূর্য ডুবে যাচ্ছিল। বাড়ি ছায়া লম্বা হচ্ছিল মাঠে। ফারদিনা বাগানে বসে ফুল তুলছিল, বাতাসে গন্ধ ছড়াচ্ছে শিউলি ফুলের। আবিদ এসে পাশে দাঁড়ায়, তুই আবার ফুল তুলছিস? হুম। ফারদিনা মৃদু হাসল, ফুলে মন ভালো হয়। সকাল থেকে সবাই এত কড়া কড়া কথা বলছে, একটু শান্তি দরকার। আবিদ বলল, আমাদের এই বাড়িতে শান্তি নেই ফারদিনা, আছে শুধু হিসাব। ফারদিনা তাকালো ভাইয়ের দিকে, তারপর চুপচাপ ফুলের ঝুড়ি হাতে নিয়ে ভেতরে চলে গেল। বাড়ির পূর্বের বারান্দাগুলোতে তখন হালকা আলো জ্বলছে। দূরে পুকুরের জলে প্রতিফলন হচ্ছে বাড়ির ছায়া। বাতাসে একটা মৃদু সুর ভেসে আসছে। পুকুর ঘাটে কেউ ঘাটিয়ালা গাইছে, মাঝি নাও ছাইরা দে, সময় তো আর নাই। রশিদ তালুকদারের দোতলায় জানলা থেকে নিচে তাকিয়ে রইলেন। তার মুখে এক ছায়াময় ভাব। তিনি জানেন তার রাজস্ব এখনও টিকে আছে, কিন্তু মানুষের মন থেকে তিনি ধীরে ধীরে হারিয়ে যাচ্ছেন। রাত নামছে, কুয়াশা নামছে বাড়ির ছাদে, আর সেই কুয়াশার ভেতর দিয়ে তালুকদার বাড়ি যেন এক রহস্যে ঢাকা। সেখানে রাজস্ব আছে, আছে ক্ষমতা, কিন্তু ভালোবাসা যেন ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে কোথায় যেন।
ফারদিনা আয়নার সামনে বসে সাজ করছে। সে আজ পরেছে হালকা গোলাপি রেশমের শাড়ি, পাড়ে সূক্ষ্ম সোনালি বর্ডার যা চাঁদের আলোয় কোমলভাবে ঝলমল করছে। কাঁধে লেগেছে হালকা সাদা চাদর, যার উপর সূক্ষ্ম ফুলের কাজ চোখে পড়েছে। হাতে সোনার ছোট্ট কড়া, কানের ছোট্ট দুল, কিন্তু মাধুর্যে ভরা। পায়ে হালকা নিলাম আর চুল খোলা, প্রকৃতির বাতাসে নরমভাবে দুলছে। সে পোশাকেই ফারদিনাকে মাঠের চাঁদের আলোয় আরো রহস্যময় করে সুন্দর করে দেখাচ্ছে। আলিমনগরের রাতটা আজ রূপালী, চাঁদ যেন গাছের ডালে বসে। মাঠ জুড়ে দুধে ভেজা আলো ঢুলছে। দূরের নদী নিস্তব্ধ, কেবল কোথাও কোথাও ব্যাঙের ডাক, আর তার মাঝখানে একটা অচেনা বাঁশির সুর। সেই সুরে এমন কিছু ছিল যা ফারদিনার বুকের গভীরে নাড়া দিল। জমিদার বাড়ির জানলা দাঁড়িয়ে সে অনেকক্ষণ সুরে রইল। মনে হচ্ছিল বাঁশিটা যেন কারোর নাম ধরে বাজছে, তারই নাম। কে বাজাচ্ছে? কোথা থেকে এসেছে এই সুর? তার মনে অনেক প্রশ্ন জমল। সে জানে না, শুধু জানে এই সুর তাকে ডাকছে। চোখে এক চমক নিয়ে ফারদিনা আলতো করে দরজা খুলল, বাড়ির পেছনের দরজা। চাঁদের আলোয় পা টিপে টিপে নামলো সিঁড়ি বেয়ে। বাতাসে বেলে ফুলের গন্ধ, পাখিরা ঘুমিয়ে আছে, আকাশে তারার ঢল। বাড়ির চৌহদ্দি পেরিয়ে মাঠে এলো সে। দূরে দেখা গেল এক যুবক শিমুল গাছের নিচে বসে আছে, হাতে বাঁশি, মাথায় পাগড়ি, মুখে আলো পড়ছে না, শুধু চাঁদের আলোয় ভেসে উঠেছে এক রহস্যময় ছায়া। ফারদিনা গিয়ে থামিয়ে গেল। হৃদয়স্পন্দন যেন বাঁশির সুরের সাথে তাল মেলাচ্ছে। সে আস্তে করে বলল, কে তুমি? বাঁশিওয়ালাও তখনও কিছু বলল না, শুধু বাঁশি ঠোঁটে তুলে আরেক দফা সুর তুলল। সেই সুর ছিল এক মন শান্তি করা এক ডাক, যা ফারদিনাকে আকৃষ্ট করলো। ফারদিনা কণ্ঠ করুণ করে বলল, কে তুমি? যুবকটি বলল, আমি রাখাল বাঁশিওয়ালা।
পর্বটা এখানে শেষ হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসছি আজকে।